দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের থার্ড সেমিস্টারের ইংলিশের পরীক্ষা ছিল, তোমরা আশা করি খুব ভালো পরীক্ষা দিয়েছো। এটি আমার সাবজেক্ট নয়, তবুও তোমাদের তো উৎকণ্ঠা থাকে যে আমার কয়টি প্রশ্ন ঠিক হলো, কয়টি ভুল হলো। সেই উৎকণ্ঠার জবাব দেওয়ার জন্য আজকে আমি তোমাদের শুধু উত্তরটা বলবো। ইংলিশের যে যে প্রশ্নগুলো আছে সবগুলোর উত্তর বলে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নিও, ঠিক আছে? দেখো, প্রথম প্রশ্ন আছে যেটা এক নম্বরে, সেই হিসাবে উত্তর হবে অপশান বি, কেন বাস্কেট, ঠিক আছে? এটা আমাকে যিনি করে দিয়েছেন তিনি ইংলিশে খুবই ভালো, সেই জন্য তার কাছ থেকে আমি উত্তরটা নিয়েছি এবং তোমাদের সাথে এটা শেয়ার করছি। আশা করি তোমাদের উপকারে আসবে। চলো, দু নম্বর প্রশ্নের উত্তর আছে দেখো অপশান সি, সামার। তিন নম্বর যে প্রশ্নটা আছে সেটার উত্তর হবে ড্যাশে বসবে ডার্ক, ঠিক আছে? চার নম্বর যে প্রশ্নটা আছে সেই হিসেবে উত্তরটা আসছে অপশান সি, ঠিক আছে, did not understand the meaning of single Arabic word that was enchanted. এটা চার নম্বরের সি উত্তর। পাঁচ নম্বরের উত্তরটা আসছে option B, the tea stall owner. ছ নম্বরের যে প্রশ্ন তার উত্তর হবে option A, November fourteen eighteen hundred seventy থেকে November fourteen eighteen hundred eighty five. তারপরে সাত নম্বরে দেখো আছে যে প্রশ্নটা, সেই হিসেবে উত্তর আসছে অপশান ডি, নাইনটিন সেঞ্চুরি। আট নম্বর যে প্রশ্নটা আছে সেখানে তোমাকে রিঅ্যারেঞ্জ করতে বলেছে সেন্টেন্সগুলোকে, সেই হিসেবে উত্তর দেখো যে হিসেবে আছে লেখা আছে সাইডে, তারপরে অপশান সিটা অ্যান্সার হচ্ছে, মানে দুইয়েরটা একে হবে, চারেরটা দুইয়ে হবে, একেরটা তিনে হবে আর তিনেরটা চারে হবে, অপশান সি অ্যান্সার আটের দাগের। তারপরে নয়ের দাগের দেখো, নয়ের দাগে যে প্রশ্নটা আছে my dear dash, ওই ড্যাশে বসবে অপশান বি জেলার, মানে নয়ের উত্তর হবে অপশান বি। তারপরে দেখো দশেরটা, দশের যে প্রশ্নটা আছে সেই হিসেবে উত্তর আসে কিন্তু অপশান ডি, ঠিক আছে, দশের অপশান হচ্ছে ডি অ্যান্সার। তারপরে এগারোর দাগের যে প্রশ্ন আছে সেই হিসেবে অপশান ডি অ্যান্সার পোয়েট্রি। তারপরে বারোর দাগের যে প্রশ্নটি আছে সেখানের অপশান উত্তর আসছে অপশান সি। তারপরে তেরোর দাগের প্রশ্ন, তেরোর দাগের প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি। চোদ্দোর দাগের প্রশ্ন যেটা আছে সেটা অপশান বি উত্তর, ঠিক আছে। পনেরো নম্বর দেখো, পনেরো নম্বরে আছে সেটাও অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ওকে। ষোলো নম্বরে যেটা আছে সেটা দেখো আছে অপশান এ, ষোলো নম্বরের উত্তর হচ্ছে অপশান এ।
তারপরে সতেরো নম্বরে আছে দেখো যে প্রশ্নটি, সেটার উত্তর আছে অপশান ডি। আঠারো নম্বর যে প্রশ্ন সেটার অপশান বি। উনিশ নম্বর যে প্রশ্নটি আছে সেটার অপশান ডি। কুড়ি নম্বরে যে প্রশ্ন আছে তার অপশান হচ্ছে, একটু কনফিউজ ছিল ওই জন্য সেই হিসেবে অপশান বিটা কিন্তু রাইট অ্যান্সার, এটা কিন্তু মনে হচ্ছে ভুল হবে, তোমরা একটু একটু মিলিয়ে নিতে পারো এটা। তারপরে একুশ নম্বরে যে প্রশ্ন আছে সেটার উত্তর হবে অপশান সি, একুশ অপশান সি। তারপরে বাইশ যেটা আছে, বাইশের বাইশের প্রশ্ন যেটা আছে সেটার হবে অ্যান্সার অপশান এ, ঠিক আছে। তারপরে তেইশের যে প্রশ্নটা আছে সেই হিসেবে অপশান আসছে অপশান ডি, প্রথমেরটা ফলস, তারপরেরটা ট্রু, তারপরেরটা ট্রু, তারপরেরটা ফলস। চব্বিশ নম্বর যে প্রশ্ন আছে সেই হিসেবে উত্তর আসছে অপশান ডি। পঁচিশ নম্বর যে প্রশ্ন আছে তার অপশানে আসছে অপশান সি। ছাব্বিশ নম্বরের উত্তর আসছে অপশান, এটা হচ্ছে অপশান ডি, ছাব্বিশের অপশান ডি, ঠিক আছে। তারপরে সাতাশ, সাতাশেরও যে উত্তরটা আসছে সেটা হচ্ছে অপশান ডি। আঠাশের যে প্রশ্ন সেটার অপশান আসছে, মানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, অপশান সি আঠাশ অপশান সি। তারপরে উনত্রিশ, উনত্রিশ দেখো উনত্রিশের উত্তর আসছে অপশান বি। তারপরে তিরিশের যে প্রশ্ন তার অপশান আসছে, মানে রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ। তারপরে একটা আনসিন আছে, এটা তোমাদেরকে পড়ে করতে হয়েছে। তারপরে দেখো একত্রিশ নম্বর যে প্রশ্ন সেই হিসেবে অ্যান্সার আসছে অপশান বি, একত্রিশের অপশান বি। বত্রিশের অ্যান্সার হবে অপশান বি। তেত্রিশের অ্যান্সার হচ্ছে অপশান সি। চৌত্রিশের অ্যান্সার হচ্ছে অপশান ডি। পঁয়ত্রিশের অ্যান্সার হচ্ছে অপশান বি। ছত্রিশের অ্যান্সার হচ্ছে অপশান সি। সাঁইত্রিশের অপশান হচ্ছে মানে রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ। আটত্রিশের যে স্টেটমেন্টগুলো আছে সেই হিসেবে অ্যান্সার আসছে অপশান বি। উনচল্লিশের যে প্রশ্নটা এখানে একটু কনফিউজ আছে, তবে তিনি করে দিয়েছেন আমাকে অপশান এটি। আশা করি এটা ঠিকও হতে পারে, যতক্ষণ না পর্ষদ দিচ্ছে এটা বোঝা যাচ্ছে না, তোমরা এটা একটু দেখে নিও। আবার চল্লিশে যেটা আছে দেখো, সেটার অ্যান্সার হবে ওই ড্যাশে অপশান ডি। তাহলে এই ছিল চল্লিশটা প্রশ্নের উত্তর। আশা করি তোমরা উপকৃত হবে। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সবার খুব ভালো ফলাফল হোক এই আশা নিয়েই আজকের ভিডিও শেষ করলাম।